নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আইএফএ শিল্ড নিয়ে আইএফএর সঙ্গে ক্লাবদের বৈঠকে অনুপস্থিত ছিল Mohun Bagan Supergiant. ফলে কতজন বিদেশি খেলানো হবে কিংবা কার কী সুবিধা অসুবিধা আছে সেসব আলোচনা করতে চেয়েছিল আইএফএ, কিন্তু মোহনবাগান সেই মিটিংয়ে না আসায় বৈঠকের সিদ্ধান্ত রিলিজ মারফত জানিয়ে দেওয়া হয়েছে মোহনবাগানকে। আর আইএফএ সচিব অনির্বাণ দত্ত বলছেন, তাদের 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে এর মধ্যে নিজেদের অবস্থান পরিষ্কার করার জন্য।
দেখুন, আমরা চিঠি দিয়ে এই মিটিংয়ে মানে আমাদের কলকাতার যে টিমরা আমরা চাইছি আইএফএ শিল্ডে খেলুক, তাদের ডেকেছিলাম আলোচনা করার জন্য যে কজন ফরেনার হবে, কবে থেকে শুরু করব, কারণ অনেকের তো অনেক কমিটমেন্টস থাকে, কি প্রবলেম থাকতে পারে সেটা আলোচনা করে দেখে নেওয়ার জন্যে। তো সেখানে মোহনবাগান অনুপস্থিত ছিল। আমাদের অফিস থেকে ফোনও করা হয়েছিল। ফোন করায় ওনাদের যাকে ফোন করেছিল সে জানায় যে ও লিভে আছে, মোস্ট প্রবাবলি রাহুল বলে কাউকে ফোন করেছিল। তো সে জানিয়েছে যে সে লিভে আছে এবং সেই জন্য সে জানে না। এবার আলাদা করে কোনো চিঠি বা কিছু পাইনি আমরা। এই মিটিংয়ের মিনিটস যেটা, সেটা ক্লাবগুলোর সাথে শেয়ার করেছি এবং তাদেরকে জানিয়েছি যে 48 ঘন্টার মধ্যে কনফার্মেশন দিতে। East Bengal এবং ডায়মন্ড হারবার ছিল। East Bengal ও বলেছে যে তারা পূর্ণ শক্তি টিম নিয়ে খেলবে, ডায়মন্ড হারবারও বলেছে যে তাদের ইচ্ছা পূর্ণ শক্তি টিম নিয়েই খেলা আইএফএ শিল্ড, তবে ওদের প্লেয়ারদের ছুটি দেওয়া আছে, আনার ব্যাপার আছে, চিঠি দিয়ে জানাতে, ওরা চিঠিতে জানাবে।
আচ্ছা, তো 48 ঘন্টা।
তো মোহনবাগান থেকে কেউ উপস্থিত ছিল না। আগামীকাল 48 ঘন্টা কমপ্লিট হবে, আশা করছি তার মধ্যে বুঝতে পারবো কি হচ্ছে।
East Bengal Diamond Harbour FC থাকলেও আইএফএ শিল্ডের মিটিংয়ে অনুপস্থিত ছিল Mohun Bagan Supergiant. কেন, তার ব্যাখ্যা দিলেন মোহনবাগান কর্তা। তাদের ৮ ফুটবলার ভারতীয় শিবিরে যোগ দেবেন খালিদ জামিলের কোচিংয়ে এএফসি এশিয়ান কাপের যোগ্যতা নির্ণয় ম্যাচের জন্য। সেই কারণেই তারা ঠিক করতে পারছেন না আইএফএ শিল্ডের অংশগ্রহণ করা নিয়ে। যদি টিমের ৮ গুরুত্বপূর্ণ ফুটবলার ভারতীয় শিবিরে চলে যায়, তাহলে কাদের নিয়ে খেলবে তারা, প্রশ্ন কর্তার। কলকাতা লিগের সুপার সিক্সে উঠতে না পারায় ডেভেলপমেন্ট লিগের ফুটবলারদের আগেই ছেড়ে দেওয়া হয়েছে। সেই কারণেই আইএফএ শিল্ডে খেলা নিয়ে তাদের সমস্যা হচ্ছে। কর্তার কথা শুনে এক প্রাক্তন ফুটবলার বলছিলেন, প্রথম সারির দলে তো 30 থেকে 35 জন ফুটবলারকে সই করানো হয়, ৮ জন স্বদেশি গেলে বিদেশিরা তো আছে, আর তারাই তো মূলত পার্থক্য গড়ে দেয়, তাই না?
বিভিন্ন ইস্যুতে ময়দানে আগেও নেমেছে, এবারও নামল মেরিনাস বেসক্যাম্প ও আলট্রাস মোহনবাগান। তারা Mohun Bagan Supergiant ম্যানেজমেন্টের কাছে চিঠি দিয়ে জানতে চাইল ঐতিহ্যশালী আইএফএ শিল্ডে অংশ নিয়ে তাদের উদ্দেশ্য কী, নিজস্ব লেটারেডে তারিখ দিয়ে। সেই চিঠিতে কালো কালির সঙ্গে লাল কালিরও ব্যবহার আছে, সামাজিক মাধ্যমেও ঘুরছে। সেই চিঠিতে আইএফএ শিল্ডের মিটিংয়ে যে Mohun Bagan Supergiant অনুপস্থিত ছিল সেটাও উল্লেখ করা হয়েছে। তাদের কাছে আইএফএ শিল্ডের গরিমা কি সেটা বোঝাতে 1911-র ঐতিহাসিক শিল্ড জয় ও 29শে জুলাই মোহনবাগান ডের উল্লেখ করা হয়েছে। সবশেষে Mohun Bagan Supergiant ম্যানেজমেন্টের কাছে তারা শর্ত রেখেছে দুটি। প্রথমত, প্রথম সারির দল আইএফএ শিল্ডে অংশ নিতে হবে। দুই, কোনো ধরনের গড়িমসি বা অজুহাত চলবে না। এবার দেখার দুই Mohun Bagan Fans ক্লাবের চিঠির পরিপ্রেক্ষিতে কী সিদ্ধান্ত নেয় Mohun Bagan Supergiant.
আবার অজুহাত দেখাচ্ছে, এবার ফুটবলার না ছাড়ার অজুহাত দেখিয়ে আইএফএ শিল্ড খেলবে না বলছে। সত্যি এটা আশ্চর্যের, বলছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। 1911-র আইএফএ শিল্ড জয় যাদের গর্ব, তাদের থেকে এটা একেবারেই আশা করা যায় না, বলছেন পাজি। সঙ্গে তিনি বলছেন, ওদের 7 ফুটবলার ন্যাশনাল ডিউটিতে যাবে ঠিক আছে, তা ওদের কি আর কোনো ফুটবলার নেই এই 7 জনকে ছাড়া? আর বিদেশিরাও তো আছে, তাহলে কেন খেলবে না বলছে।
বলবে আমরা কি জানে এশিয়ান কাপ, এএফসি কাপের খেলা ফেলা ওইসব অজুহাত দেখে হয়তো সরেও যেতে পারে। হ্যাঁ, এসিএল 2 খেলার ওই এ দেখিয়ে বলবে আমরা খেলবো না। আর ওরা তো প্লেয়ার তো গতবারে তো প্লেয়ার ছাড়েনি, ওরা ইন্ডিয়া টিমে তো প্লেয়ার ছাড়লো না। মিটিংয়ে অ্যাটেন্ড করে বলতে পারছে যা যা প্রবলেম আছে আছে, কিন্তু ওই দেশের হয়ে প্লেয়ার ছাড়ছে বলে আমরা খেলবো না, এটা আমি মানতে পারি না। কথা হলো যে যে প্লেয়ার থাকবে সেই প্লেয়ারদের দিয়ে খেলবে, কি হয়েছে? East Bengal তো প্লেয়ার ছাড়বে নিশ্চয়ই। এএফসি কাপের দেশের হয়ে East Bengal ক্লাবও তো প্লেয়ার ছাড়বে, সেখানে তো East Bengal ক্লাব বলছে না তো যে আমরা খেলবো না। খেলা উচিত। দেখো আইএফএ শিল্ডের মতো একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, এটাতে যদি সরে যায় কোনো অজুহাত দেখিয়ে, এটা ঠিক নয়। যাই হোক, আমাদের ওদের ব্যাপার, সেটা ওরা কি করবে না করবে আমাদের কোনো কমেন্টস করা ঠিক। প্লেয়ার তো 30-35টা নিয়ে খেলা হয়, তাতে 7-8টা প্লেয়ার গেলে কি হয়েছে? শিল্ডের মতো একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট খেলবে না, এটা হতে পারে? যা টিম আছে সেই টিম নিয়ে খেলবে, হারা জেতা ঠিক আছে। ন্যাশনাল টিমেরও প্লেয়ার ছাড়তে হবে আর আমাকেও খেলতে হবে। ফরেনার থাকবে তো, ফরেন প্লেয়ার তো আর ইন্ডিয়ার হয়ে খেলবে না, ফরেনার থাকবে, আর মোহনবাগানের টিম, মোহনবাগান টিমে যেসব প্লেয়ার রিজার্ভ বেঞ্চে বসে থাকে ওরা ভারতবর্ষের যে কোনো অন্যান্য টিমে যে কোনো ফার্স্ট টিমে খেলার মতো টিম। ওদের এক একটা পজিশানে দুটো তিনটে করে সেম কোয়ালিটির প্লেয়ার আছে। সুতরাং ওদের কয়েকজন ফার্স্ট টিমের কয়েকজন যদি চলেও যায় ওদের মনে হয় না খুব একটা ক্ষতি। তাহলে Football খেলতে সারা বছর এখন খেলা কোথায় হয় গো? এই তো আইএসএল এর কটা ম্যাচ আর সুপার কাপ, এই তো খেলা। ডুরান্ডা, আমরা তো সারা বছর কত ট্রফি খেলতাম, রোভার, ডুরান্ড, এ নানা রকম ট্রফি সারা বছরই খেললে, যত খেলবে প্লেয়াররা পয়সা নিচ্ছে, 10-12টা 15টা করে খেললেই সিজন শেষ হয়ে যাচ্ছে এখন। এক একটা প্লেয়ার অ্যাভারেজ কটা করে ম্যাচ খেলে এখন। সুতরাং এরকম টুর্নামেন্ট আইএফএ শিল্ড হচ্ছে, প্লেয়াররা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, হ্যাঁ, কত ওল্ডেস্ট টুর্নামেন্ট এরা। তারা পৃথিবীতে ওয়ান অফ the best মানে এ ছিল ওল্ডেস্ট ট্রফি। এই ট্রফিটা তো গত বছর তো বোধ হয় হলোই না।
হুম।
আইএফএ যে উদ্যোগটা নিয়ে খেলাটা করছে ভালো এটা।
ফেডারেশনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মোহনবাগানের চিঠি এআইএফএফকে। সুপার কাপে যেন আইএসএলের মতো 6 বিদেশির রেজিস্ট্রেশন করা হয় আর 4 বিদেশি মাঠে নামানো যায়, এই সিদ্ধান্তেই আসতে বলা হয়েছে ফেডারেশনকে। কারণ ইতিমধ্যেই সুপার কাপে 6 বিদেশি খেলানো যাবে এই মর্মে ফেডারেশনের থেকে চিঠি আসে Mohun Bagan Supergiant এর কাছে। কিন্তু ক্লাব ম্যানেজমেন্টের বক্তব্য মানালো পরবর্তী অধ্যায় দেশীয় ফুটবলারদের বেশি সুযোগ পাওয়ার কথা বলেছিল ফেডারেশন, কিন্তু সুপার কাপ আসতেই ঠিক তার উল্টো পথে হাঁটছে এআইএফএফ। তাই ফেডারেশনকে চিঠি দিয়ে Mohun Bagan Supergiant পরিষ্কার জানিয়ে দিয়েছে, সুপার কাপে 6 বিদেশি নয়, আইএসএলের মতো 4 বিদেশি মাঠে নামানোর সিদ্ধান্ত নেওয়া হোক।
শহর জুড়ে টানা বৃষ্টির জেরে জলমগ্ন যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড। ফলত মঙ্গলবার প্র্যাকটিসে নামতেই পারল না মোহনবাগান। এমনিতেই তিন অস্ট্রেলিয়ান ফুটবলারের ভিসা সমস্যা মেটেনি, তার উপর প্রস্তুতিতে ধাক্কা চিন্তা বাড়াচ্ছে কোচ হোসে মলিনার। তবে স্বস্তির খবর, শেষ প্র্যাকটিসে নাকে চোট পাওয়া লিস্টন কোলাসোর ইনজুরি গুরুতর নয় বলে জানিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। একই সঙ্গে আশ্বাস মিলেছে শীঘ্রই আলবার্তো, মনবীর ও থাপা সিচুয়েশন প্র্যাকটিসে যোগ দেবেন। তবু সামনে সাবাহান ম্যাচ, তার আগে চোট ও ভিসা সমস্যা অস্বস্তিতে রাখছে সবুজ মেরুন শিবিরকে।
East Bengal কোচ অস্কার ব্রুজোর অমতেই রাহুল বেকেকে নেওয়ার ব্যাপারে থংবই সিংটো কথা বলে চলেছেন বেঙ্গালুরু এফসির সঙ্গে। আসলে রাহুল বেকেকে নাকি চাইছেন না অস্কার থংবই থেকে ইমামি কর্তারা কেউই, কিন্তু ক্লাব কর্তারা নাকি রাহুল বেকেকে নেওয়ার জন্য বারবার চাপ দিচ্ছে ম্যানেজমেন্টকে। তাই ইচ্ছে না থাকলেও কিছুটা জোর করেই রাহুল বেকের ব্যাপারে বেঙ্গালুরু এফসির সঙ্গে নেগোসিয়েশন করছেন সিংটো। কিন্তু প্রশ্ন হচ্ছে, ক্লাব কর্তারা কেন বারবার রাহুল বেকেকে নেওয়ার জন্য জোর দিচ্ছেন?
East Bengal এর রাইট ব্যাকে যে মেরামতির প্রয়োজন আছে সেটা যেমন সমর্থকরা বুঝতে পারছেন, তেমনই কোচ অস্কার ব্রুজোও বিষয়টা বুঝতে পারছেন। কিন্তু শোনা যাচ্ছে অস্কারের পরিকল্পনায় অন্য কিছু ছিল। তবে ক্লাব থেকে East Bengal কর্তারা নাকি এতভাবে চাপ দিচ্ছে, তাই দল গঠনে সাইড ব্যাকের ক্ষেত্রে নিজের ভাবনা বদল করতে হচ্ছে East Bengal কোচকেও। আর সেই চাপেই নাকি রাহুল ভেকেকে নিয়ে আসতে কাজ করে চলেছেন থংবই সিংটো। তবে শেষ পর্যন্ত তাকে East Bengal এ নিয়ে আসতে পারবে কিনা তা নিয়েও বেশ সংশয় রয়েছে লাল হলুদে।
মঙ্গলবার সকালে প্রবল দুর্যোগ, বৃষ্টিতে ভেসে গিয়েছে কলকাতা ও তার সংলগ্ন বেশ কিছু এলাকা। কিন্তু প্রস্তুতিতে খামতি নেই East Bengal এর। খারাপ পরিস্থিতির মধ্যেও সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে ফুটবলারদের নিয়ে নেমে পড়লেন অস্কার ব্রুজো। তবে জোর কদমে অনুশীলন নয়, আপাতত হালকা অনুশীলনই সারছেন East Bengal ফুটবলাররা। বিশেষত ফিটনেস ট্রেনিংয়ের ওপরই জোর দিচ্ছেন অস্কার ব্রুজো। অন্যদিকে সৌভিক এবং লালরিন্ডিকা মোটামুটি ফিট হয়ে গেলেও এখনই তাদেরকে অনুশীলনে নামাচ্ছেন না অস্কার। হালকা ফিটনেস ট্রেনিংয়েই রয়েছেন তারা। পুজো শেষ হলেই জোর কদমে শুরু হবে লাল হলুদের প্রস্তুতি।
East Bengal এর জোড়া লিগ জয়ের সেলিব্রেশনে ডাউন মেমোরি লেনে চলে গেলেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তার পুরনো দিনের লিগ জয়ের সেই উচ্ছ্বাসের কথা মনে পড়ে যাচ্ছে। পাজি বলছেন, আবার সুদিন ফিরছে East Bengal এ। তবে তার একটাই আফসোস, লিগ জিতল ঠিকই East Bengal, কিন্তু পাওয়া গেল না যে মোহনবাগানকে। ওদের হারিয়ে লিগটা জিতলে যে আনন্দটা দ্বিগুণ হতো লাল হলুদের।
বললাম যে ঠিক আছে, একটা দিন একটু ও আবার একটু রিপেয়ার করে নেবে, মাঠটা সবে মানে তৈরি করেছে তো, আবার একটু ভিজে ভিজে ছিল, জল ফল দিয়েছে, যার জন্য মাঠটা একটু ক্ষতি হয়ে গেছে। ঠিক আছে, এখন তো আর সামনে কোনো খেলা নেই, আবার এক সপ্তাহ 7 দিন পরে, এক সপ্তাহ পরে আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটা দেখো আমাদের সাপোর্টাররা, আমরা তো জানি East Bengal সাপোর্টাররা কীভাবে তাদের টিম জিতলে কীভাবে আনন্দ করে না, আমরা তো সাফল্যের মুখ দেখতে পাচ্ছি না, সেই জন্যেই আমরা মানে লিগ চ্যাম্পিয়ন হয়েছি, দুবার চ্যাম্পিয়ন একসাথে প্রাইজ দিয়েছে, এই জন্যেও অনেক দর্শকও এসছে এবং পুরোনো দিনের কথা বেশ মনে পড়ে যাচ্ছিল আর কি।
হুম হুম।
এটা ভালো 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 লাগছিল। মোহনবাগানকে হারিয়ে লিগ চ্যাম্পিয়নের তো আরও বিশাল ব্যাপার, মোহনবাগানকে হারানো আবার লিগ চ্যাম্পিয়ন, এটা তো মানে ভালো। যাই হোক, যখন মোহনবাগান উঠতে পারেনি আর কি করা যাবে, যাই হোক 41 বার তো লিগ চ্যাম্পিয়ন হলাম আমরা, এইভাবেই গুটি গুটি পায়ে এগিয়ে যাক।
East Bengal এর কাছে হেরে কলকাতা লিগে রানার্স হয়েছে ইউনাইটেড স্পোর্টস। কিন্তু ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য যে কিছুতেই রেফারির সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না, তা সে East Bengal ই হোক কিংবা মোহনবাগান, কলকাতা লিগের রেফারিরা বরাবরই বড় টিমকে টেনে খেলায়, যার জন্য ছোট টিমগুলো সারা বছর এত পরিশ্রম সব জলে চলে যায়, বলছেন নবাব ভট্টাচার্য।
আমি অফসাইড টপসাইড নিয়ে প্রশ্নই তুলছি না, প্রশ্ন তুললে অনেক প্রশ্ন।
আমার বক্তব্য হচ্ছে যে খেলাটা তো East Bengal তো আমাদের থেকে যোগ্য দল, খেলাটা আমি এক গোলে হারছিলাম, আমার যদি ওই পেনাল্টিটা দিয়ে দেয় তাহলে 1-1 হয়, তারপরেই আমি আর একটা গোল করি তাহলে 2-1 হয়, তারপরে East Bengal আর একটা গোল করে তাহলে 2-2 হয়, বা 2-1-এর সময় যে 2-2 হতোই এটা তো হয় না। আমি তাহলে একবার লিড দিতে পারলে খেলাটা কীরকম হতো। আমার কথা হচ্ছে যে এই ধরনের ডিসিশানগুলো খেলার গতি প্রকৃতিটা চেঞ্জ করে দেয়। আর এইটা অদ্ভুত একটা লিগ, যে লিগে আমরা রেফারির ডিসিশানটা সবসময় শক্তিশালী টিমের পক্ষে যায়, ক্ষমতাশালী যে বেশি তার পক্ষে পেনাল্টি হবে। এটা অদ্ভুত দুর্ভাগ্যের ব্যাপার। আমি একদম ডিসিশান দেখিয়ে দেবো, এই লিগে আমি দুটো ম্যাচ হেরেছি, একটা ম্যাচ ইউকেএসসি হেরেছি, একটা ম্যাচ আমি হেরেছি, East Bengal হেরেছি। ইউকেএসসি ম্যাচে genuine red card, genuine red card দেয়নি, দিচ্ছে না। আশ্চর্য কারণ, কিছু কিছু আশ্চর্য ঘটনা ঘটছে। তা আমি কারোর নামে কোনো কমপ্লেন করতে চাই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে সবাই তো টিম নিয়ে East Bengal এ যতটা অবসেসড বা যে যার টিম নিয়ে যথেষ্ট পরিশ্রম করে, যথেষ্ট খাটনি করে, কিন্তু রেফারিকে বুঝতে হবে যে এটা কি শুধুই ভুল ডিসিশান না এগুলো মোটিভেটেড ডিসিশান। মোটিভেটেড ডিসিশান হলে তো সমস্যা, কেননা এখনই হচ্ছে না, এটা বরাবর হয়। এর আগেও আমার যখন লিগ চ্যাম্পিয়ন হওয়ার সময় এসেছিলো, হ্যাঁ, একটা ট্যাকেল করলো বক্সের বাইরে, সেটাকে মোহনবাগানের ফেভারে পেনাল্টি দিয়ে দিল, নাহলে তো সেবারও চ্যাম্পিয়ন হয়ে যেতাম। সেই ইতিহাস তো সবাই দেখেছি। তো এগুলো দুর্ভাগ্য, এগুলো আমাদের মতো যেগুলো টিম যারা অনেক স্ট্রাগল করে এতদূর পৌঁছয় তাদের জন্য খুব দুর্ভাগ্য, এই জন্য খারাপ লাগে।
আর একটা ব্যাপার হচ্ছে যে East Bengal মাঠ, East Bengal এনভায়রনমেন্ট খুব না।
তাতে কোনো সমস্যা নেই। আমি ভারতবর্ষের যে প্রান্তেই খেলি আমাদের থেকে East Bengal এর দর্শক সংখ্যা বেশি হবে, কিন্তু আমি এই ধরনের ম্যাচে আইএফএকে আগামী দিনে অনুরোধ করব, এই ধরনের ম্যাচে আপনারা বাইরে থেকে রেফারি এনে রেফারি করান, অল ইন্ডিয়া রেফারি নিয়ে আসুন। দাবি করতেই পারতাম, কিন্তু আমি মানে আইএফেরও ইচ্ছা ছিল, আমাদেরও ইচ্ছা ছিল গড়ের মাঠে ফুটবলটা ফিরুক, গড়ের মাঠে ফুটবলটা ফেরার দরকার আছে। ফুটবলের যা অবস্থা তাতে গড়ের মাঠে ফুটবলটা ফিরলে আলটিমেটলি বাংলা ফুটবলের লাভ। ওটা আমি খানিকটা বাংলা ফুটবলের লাভ হোক এটা তো আমিও চাই, আমিও তো বাংলা ফুটবলের সঙ্গেই যুক্ত। East Bengal মোহনবাগান মোহামেডান মাঠে তাদের এগেনস্টে খেলার একটা আলাদা আনন্দ আছে, তো ওটা আমি ওই জন্যই আমি কোনো দাবি করি।
তবে এত কিছুর মধ্যেও কলকাতা লিগ থেকে প্রাপ্তি অনেক, বলছেন নবাব ভট্টাচার্য। বাংলার প্রতিভাবান ফুটবলারদের বড় মঞ্চে নিয়ে আসার জন্য কাজ করে চলেছে ইউনাইটেড স্পোর্টস। আর এই লিগ থেকে একঝাঁক বাংলার ফুটবলারের সঙ্গে কোচ হিসেবে উত্থান হয়েছে লালকমল ভৌমিকেরও।
আমার প্রাপ্তি বলতে ধরো আমার টিম থেকে প্রথম প্রাপ্তি হচ্ছে আমার কোচের উত্তরণ।
লালকে আমি 3 বছর পাঠচক্র কোচিং করেছে, তারপরে লাল 3 বছর পাঠচক্র করার পরে হাত পাকিয়ে নিয়ে ইউনাইটেডে এসছে এবং আমরা অত্যন্ত সীমিত বাজেটে টিম করি, অত্যন্ত সীমিত বাজেটে টিম করি, সৎভাবে Football খেলার চেষ্টা করছি। সেই জায়গায় দাঁড়িয়ে লাল যেখানে টিমটাকে নিয়ে গেছে বা রফিকের লিডারশিপ কোয়ালিটি, রফিক বড় দাদার মতো যেভাবে ড্রেসিং রুমটাকে আগলে রেখেছে, সবাইকে একসাথে নিয়ে চলেছে, তার ফল এটা আমার একটা বড় প্রাপ্তি। দ্বিতীয় প্রাপ্তি, যখন খেলার মাঠে গিয়ে দেখছি East Bengal এর সঙ্গে ফাইনাল, আর দুটো স্টপার East Bengal এর দুটো স্টপার ইউনাইটেডের ঘরে বেড়ে ওঠা, লাকড়া আর মনো, এটাও আমার জন্য একটা প্রাপ্তি। তৃতীয় প্রাপ্তি, এখান থেকে আমার কলকাতা লিগ খেলে সাহিল হরিজনের ইন্ডিয়া টিমে ডাক পাওয়া এবং ইন্ডিয়া টিমে গিয়ে তার খেলার সুযোগ পাওয়া এবং পরবর্তীকালে তার ক্যারিয়ার যাতে ঠিকঠাক চলে তার জন্য আমরা তাকে তার খেলা বা তার পারফরমেন্সটাকে আমরা স্যাক্রিফাইস করলাম। কাল সাহিল থাকলে কী হতো কেউ বলতে পারে না। একটা সময় তো আমরাও তো যথেষ্ট প্রেশারের মধ্যে রেখেছিলাম, কিন্তু হয়তো একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু তবুও সাহিল থাকলে হয়তো আরেকটু বেটার রেজাল্ট আশা করাই যেত, কিন্তু আমরা তার ক্যারিয়ারের জন্য আমরা সেটাকে পেছনে ফেলেছি। আর চতুর্থ হচ্ছে যে এতগুলো বাঙালি ছেলের একসঙ্গে উঠে আসে, একসঙ্গে এতগুলো রৌনক উঠে এলো কালকের খেলার পরে, অঙ্কনের কথা সবাই বলছে, সুশোভনের কথা বলছে, আমি সুশোভনের কথা বলবো যে এই স্টপারটা সারা লিগ মিলিয়ে এত ভালো খেললো, সারা লিগটা এত কনসিস্টেন্ট পারফরমেন্স। আমার দুটো ডিফেন্ডার, আমার বেসিক্যালি আমার চারটে ডিফেন্ডার, কালকে রুহুল ছিল না, তবু আমরা রুহুলকেই উৎসর্গ করি, কারণ রুহুল আমার ক্যাপ্টেন ছিল। রুহুল আর জোসেফ যে লেফট ব্যাকটা, এই চারজনের যে অসাধারণ performance throughout the year, throughout the season. আর একটা ছেলে সে বিকি থাপা, মাঝখানের যে হাফ, তো একসঙ্গে এতগুলো বাঙালি ছেলে উঠে এলো, সবার নেক নজরে এলো। আগেকার দিন হলে হয়তো এরপরেই I league খেলতে যেতাম, সারা বছর সবাই একটা ভালো ইয়েতে থাকতো এবং তারা তাদের জায়গাটা ভালো হতো। যাই হোক, এখন যে পরিস্থিতি আছে তাতে মানিয়ে নিতে হবে। এগুলো আমার জন্য বড় প্রাপ্তি। চ্যাম্পিয়ন হয়তো হতে পারিনি, রানার্স হয়েছি। রানার্স হওয়াটাও খানিকটা কপাল, কারণ কালকের আগে আমার যা অবস্থা ছিল, আমি যদি জিতি তাহলে চ্যাম্পিয়ন, নইলে ফোর্থ পজিশন। কিন্তু এতটা ওলট পালট রেজাল্ট হবে অন্য দুটো ম্যাচে, সেটা আমারও আনএক্সপেক্টেড ছিল। এটা বলতে পারো যে আমাদের সততার প্রতি, আমাদের খাটনির প্রতি একটা পোয়েটিক জাস্টিস হলো যে ফাইনালি আমরা রানার্স পজিশনটাই পেলাম, যেটা আমরা হয়তো ডিজার্ভ করতাম। এই মিলিয়ে সব মিলিয়ে ঠিক আছে, আবার সামনের বছর লিগ, সামনের বছর দেখা যাবে।
ফরাসি বিশ্বকাপার ও PSG এর স্ট্রাইকার ওসুমানে দেমবেলে এবছর পুরুষদের ব্যালন ডি'অর হলেন। সোমবার প্যারিসে 28 বছরের এই স্ট্রাইকারকে ট্রফি তুলে দেওয়া হয়। তার সঙ্গে পুরস্কার প্রাপ্তির দৌড়ে ছিলেন বার্সেলোনার লামিন ইয়ামাল। PSG এর হয়ে 53 ম্যাচে 35টা গোল করেছেন দেমবেলে।
সোমবার প্যারিসে ব্যালন ডি'অর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মহিলা বিভাগে ব্যালন ডি'অর পেলেন স্পেন এবং বার্সেলোনার তারকা আইতানা বোনমাতি। টানা তৃতীয়বার তার ব্যালন ডি'অর পাওয়া। টানা তিনবার ব্যালন ডি'অর পাওয়া দুই কিংবদন্তি লিওনেল মেসি এবং মিচেল প্লানিতির পাশে এবার নাম লেখালেন বোনমাতিও। সোমবার প্যারিসে এবছরের ব্যালন ডি'অর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পিএসজি এবং আর্সেনাল পেল সেরা ক্লাবের পুরস্কার। পিএসজির প্রাপ্তি চ্যাম্পিয়ন্স লিগ এবং ফরাসি লিগ, আর আর্সেনালের প্রাপ্তি তাদের মহিলা দল জিতেছে মহিলাদের চ্যাম্পিয়ন্স লিগ। ফরাসি প্রিমিয়ার লিগে 5 ম্যাচ জয়ের পর সোমবার প্রথম ম্যাচ হারল পিএসজি। অলিম্পিক দে মার্সেইয়ের বিরুদ্ধে তারা 1 গোলে হারল। গোল করলেন নায়েফ আগুয়েড। 2011 14 বছর পরই প্রথম পিএসজি লিগে হোম ম্যাচে হারল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
এশিয়া কাপে রবিবার পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে জয়ের পর ভারতীয় ড্রেসিং রুমে রাম রাম ধ্বনি। সোমবার সমাজ মাধ্যমে পোস্ট করা বিসিসিআই এর একটি ভিডিওয় দেখা গিয়েছে, রবিবারের ম্যাচের পর ভারতের ড্রেসিং রুমে ইম্প্যাক্ট প্লেয়ারের পুরস্কার নেন তিলক বর্মা। তাকে পুরস্কার দেওয়ার আগে থ্রোডাউন বিশেষজ্ঞ রাঘবেন্দ্র দীপজি তার ভাষণ শুরু করেন রাম রাম ধ্বনি দিয়ে। আবার 1 লাখে ইডেন গার্ডেন দেখতে চলেছে কলকাতা। 6 বছর পর দ্বিতীয়বার সিএবি এর প্রেসিডেন্ট হয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় জানালেন, ইডেনে দর্শক আসন বাড়ানোর কাজ আগামী বছর হবে। 1 লাখ আসন থেকে ইডেনে 2011 সংস্কার হয়ে জনসংখ্যা কমে 68,000-এ নেমে আসে। সেটাই বাড়াতে চান সোমবার নির্বাচিত হওয়া সিএবি এর নতুন প্রেসিডেন্ট। একসময়ের সতীর্থ সচিন তেন্ডুলকর এবং রাহুল দ্রাবিড়ের ছেলেরা এখন একসঙ্গে ক্রিকেট খেলছেন। নেমেছেন কর্ণাটকের কে থিম্মাপিয়া স্মৃতি প্রতিযোগিতায়। সেখানেই সচিনের পুত্রের বলে আউট হয়ে গিয়েছেন দ্রাবিড় পুত্র। মুখোমুখি হয়েছিল কর্ণাটক এবং গোয়া রাজ্য সংস্থা। প্রথমে ব্যাট করা কর্ণাটকের হয়ে সমিত দ্রাবিড় 26 বলে 9 রানের ইনিংসে দুটি চারও মেরেছিলেন। তবে অর্জুনের বাঁ হাতি বল সামলাতে পারেননি, কাশব বাকলের হাতে ক্যাচ দিয়ে আউট হন। ক্রিকেট মাঠে ভারতকে কি করে পাকিস্তান হারাতে পারবে, জেলে বসেই তার উপায় বলে দিলেন ইমরান খান। তিনি বলেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি এবং পাক সেনাবাহিনীর প্রধান আসিম মুনিরের ব্যাট হাতে ওপেন করতে নামা উচিত, তাহলেই পাকিস্তান হারাতে পারবে ভারতকে। পাকিস্তানের বিশ্বজয়ী অধিনায়কের বোন আলিমা খান এই খবর তাকে পৌঁছে দিয়েছেন, তখনই ইমরানের এই বিদ্রুপ।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
হকি ইন্ডিয়া লিগ থেকে নাম তুলে নিল ইউপি রুদ্র। একটি মরশুমেই তারা খেলেছে। ক্লাব থেকে জানানো হয়েছে, লিগে খেলার জন্য যে পরিমাণ আর্থিক ক্ষতি স্বীকার করতে হয়েছে তাতে তারা আর দল নামাতে পারবেন না। জাগরেবে বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে 57 কেজি বিভাগে অংশ নিতে পারেননি ভারতের অন্যতম সেরা কুস্তিগীর আমন শেরাওয়াত। কারণ টুর্নামেন্টে নামার আগের দিন তার ওজন 1.7 কেজি বেড়ে গিয়েছিল। তার জন্য তাকে শো কজ করেছে ভারতীয় কুস্তি ফেডারেশন। টোকিওয় বিশ্ব অ্যাথলেটিকে 400 মিটার রিলেতে সোনা জয়ের পরপর বতসোয়ানায় সরকার জনসাধারণের জন্য ছুটি ঘোষণা করল। 400 মিটার রিলেতে প্রথমবার কোনো আফ্রিকার দেশ বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা জিতল।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Hong Kong sixers প্রতিযোগিতায় ভারতীয় দলের অধিনায়ক হওয়া গর্বের। এই প্রতিযোগিতার মান যথেষ্ট ভালো। আমাদের দলের দুর্দান্ত কিছু ক্রিকেটার রয়েছে, তাদের নেতৃত্ব দেওয়া আমার কাছে আনন্দের। আশা করছি একটা দল হিসেবে আমরা ভালো খেলব, দর্শকদেরও আনন্দ দিতে পারবো। ভারতের ভলিবলের মোড় ঘুরিয়ে দিয়েছে প্রো ভলিবল লিগ। এই লিগের প্রাথমিক লক্ষ্য হলো ভলিবলকে দেশের প্রতিটা ঘরে পৌঁছে দেওয়া। সেই কাজে যুক্ত হতে পেরে ভালো লাগছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।